আঞ্চলিক কবিতা এরাও আছে, মানিক চন্দ্র দাস। স্বাধীনতাট কি বেটে এতদিন থেইক্কে শুইনেই আসছি। ইয়ার আগে একটি দল গেল, ওয়ারাও শুনাইলেক যে তুরা স্বাধীন। আবার তুরাও বলছিস একই কথা। তো স্বাধীনতাট কি ভেঙ্গেই বল কেনে? আমরা মুখ্য বেটি, গরিব বেটি, আমরা কি কইরে এত সব বুঝবো? কোনট স্বৈরতন্ত্র, কোনট বুর্জুয়ালিতি। আমরা খেইটে খাওয়া মানুষ, চাইরটা নুন ভাত শাগেই সন্তুষ্ট। ছিলাগিলা পড়ছে, ওয়ারাই পড়ে বুঝবেক, ডাগর হবেক, বুদ্ধি হবেক যখন। আনে তো আইনবেক ওয়ারাই বিপ্লব। যেট শুইনে আসছি ঢের থেইক্কে, আর ওয়ারাই বুঝবেক স্বাধীনতাট কি। ধন্যবাদ।